আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসছি আপনার বেল কনডম। সময় উপযোগী খুবই দারুণ একটি প্রোডাক্টের মাধ্যমে আপনাদের দাম্পত্য জীবন সুখী করতে পারবেন এবং যারা ডায়াবেটিক্সের সমস্যা এবং লিঙ্গ অকেজো হয়ে গেছে তাদের জন্য খুবই দারুণ একটা ভূমিকা পালন করবে। কারণ সবাই চাই তার আর কি যৌন চাহিদা সবাই তার তার পার্টনারকে মেটানোর জন্য এই বেল কনডম আপনাদের ভূমিকা পালন করবে। কারণ বর্তমান বাংলাদেশে অধিকাংশ মানুষই যৌন চাহিদা পূরণ করতে পারে না। এই কারণে বিভিন্ন সময় দেখা যায় খবরে নিউজ আসে যে পরকীয়ায় লিপ্ত হয়ে দুই বাচ্চার সন্তান চলে গেছে। হ্যাঁ, সেক্ষেত্রে যে এই আমাদের যে প্রোডাক্টটা দেখছেন, এই প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন আপনার পার্টনার কখনোই আপনার পরকীয়ায় লিপ্ত হবে না। ঠিক আছে, কখনোই পরকীয়ায় লিপ্ত হবে না। এবং যত সময় আপনি দিতে পারবেন, আপনার যত সময় আপনার পার্টনার চাইবে তত সময় এই বেল কনডমের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে সময় দিতে পারবেন। এটা প্রোডাক্ট একদিন দুই দিনের জন্য নাই, এটা 10-12 বছর ইউজ করা যায় এই প্রোডাক্টটি। আপনারা মানে ভালো, এই জন্য এটা খুবই সফট একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার চায়না থেকে প্রোডাক্টটি ইনপুট করা। কারণ আমরা থাইল্যান্ড, আমেরিকা এটা বলি না, কারণ কি আমরা যেটা অরিজিনাল সেটাই বলি। কারণ আপনারা যখন আপনাদের যখন হাতে যাবে তখন আপনারা অবশ্যই দেখে শুনে আপনারা এই মালটির আর কি পেমেন্ট করতে পারবেন। এতটুকু এর প্রতি আপনাদের আস্থা থাকবে। অবশ্যই আপনারা যেটা অর্ডার করবেন সেটাই আপনাদের হাতে পৌঁছাবে ইনশাল্লাহ। তো আজ দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ।